আসসালামু আলাইকুম, welcome to my channel Sokher Radhuni. খুব সহজে আজকে পেঁয়াজ বেরেস্তা করে দেখাবে, একদম মুচমুচে হবে, একদম পারফেক্ট। কীভাবে আপনারা পেঁয়াজ বেরেস্তাটা ঘরে তৈরি করে নেবেন আজকে সেই রেসিপিটি দেখাবো। তো ফার্স্ট আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়ে রেখেছি। এবার আমি ফ্রাই প্যানে ডুবো তেলে পেঁয়াজ বেরেস্তাটা করতে হবে, তাই বেশ খানিকটা তেল দিয়ে নিলাম। তেলটা হালকা একটু গরম হওয়ার পরে আমি এখানে ঘি দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাতে আপনারা যদি ঘি দেন তাহলে অবশ্যই ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে এবং সুগন্ধ বের হয় যখন আপনি রান্নাটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে করবেন। তাই অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা করার সময় একটু ঘি দেওয়ার জন্য তেলের মধ্যে। তো ঘিটা আমি একটু ভালো করে গরম করে নিব। এরপর তেল আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি যে পেঁয়াজ কুচিগুলো কেটে রেখেছি সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখানে কোনো কিছু অ্যাড করবেন না, পেঁয়াজটা জাস্ট আমি যেভাবে কুচি করে নিই কুচি করে নেবেন, হাতে জাস্ট একটু কচলে আপনি তেলের মধ্যে দিয়ে দিবেন। পেঁয়াজ বেরেস্তা আসলে অনেক সময় আমরা বাসায় করলে কি হয়, ঠান্ডা হলে নরম হয়ে যায় কিংবা মুচমুচে থাকে না। তারপর গিয়ে অনেক অনেক সময় যে অনেকে বলে যে একটু ফাস্ট করার জন্য তেল দেন, তাই পেঁয়াজের মধ্যে চিনি লবণ অ্যাড করে দেন। আসলে এসব কিছুই করার দরকার নেই। আপনি আমার রেসিপিটা যদি ফলো করেন আপনি পেঁয়াজ বেরেস্তাটা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন এয়ারটাইট বক্সে। আমার কাছে কিন্তু প্রায় দশ পনেরো দিন অবধি এভাবে এয়ারটাইট বক্সে রেখে দিই আমি। এর বেশি আসলে আমি রাখি না, যদিও বা দশ পনেরো দিন, কিন্তু মাছটাকে দিয়ে একদম মচমচে থাকে। তো জাস্ট এইভাবে নেড়ে চেড়ে আপনার পাঁচ কি দশ মিনিট মতো লাগবে। ফার্স্টের দিকে পাঁচ দশ মিনিট আপনি হাই হিটে এই পেঁয়াজ বেরেস্তাটা জাল করবেন, একদম লো বা মিডিয়াম হিটে না, পাঁচ দশ মিনিট শুরুতে একদম হাই হিটে করার পরে এবার মিডিয়াম আঁচে এনে যখন দেখবেন হালকা একটু এরকম বাদামি কালার হয়ে আসছে হালকা হালকা, তখনই আপনি ব্রেস্তাটা একটু মাঝারি আঁচে করবেন, মানে হাই হিট থেকে একটু সামান্য কমিয়ে দেওয়ার পরে এভাবে একটু নাড়াচাড়া করতে থাকবেন। আরও পাঁচ মিনিট নাড়াচাড়া করবেন। পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর দেখবেন আস্তে আস্তে এটা কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। একটু সময় নিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করতে হয় আসলে, খুব তাড়াহুড়া করে করলে কিন্তু এই অবস্থায় যদি আপনি চুলার আঁচটা হাই হিটে রাখেন তাহলে কি হবে, এটা পুড়ে যাবে। দেখবেন পাঁচ মিনিট পরে এটা এরকম একটা কালার চলে আসছে, তখন আপনি ব্রাউন কালার হাল হয়ে আসলে চুলাটা বন্ধ করে দিয়ে যে তেলটা আছে ওই তেলটার মধ্যে আরেকটু আর দুই তিন মিনিট মতো নাড়াচাড়া করবেন, তাহলে একদম ব্রাউন কালার হয়ে আসবে। এরকম কালারটা যখন চলে আসবে তখন আপনি পেঁয়াজ বেরেস্তাটা তুলে নেবেন। এর বেশি কালার করলে কালচে ভাব চলে আসলে রান্নায় দিলে রান্নার কালারটাও কালার কালারটাও খারাপ হয়ে যাবে এবং খেতেও মজা লাগবে না। ঠিক এরকম কালার চলে আসলে তখন নিয়ে নিবে। এটা নামিয়ে নেওয়ার পরে আসলে আরেকটু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো এগুলো নামিয়ে নেওয়ার পরে একটু ছড়িয়ে দিবেন, দলা করে রাখবেন না, জাস্ট এইভাবে একটু ছড়িয়ে দিবেন। তাহলে একটু ছাড়া ছাড়া করে ছড়িয়ে দিলে কি হবে, এটা একটু ঠান্ডা হতে সময় লাগবে। তারপর ঠান্ডা হয়ে গেলে আপনারা এয়ারটাইট বক্সে এটা সংরক্ষণ করতে পারবেন। একদম দশ কি পনেরো দিন খুব সহজে ইজিলি থাকবে, একদম মচমচে হয় এই পেঁয়াজ বেরেস্তাটা। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আরও ভিডিও পেতে আমার চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা ফলো করে পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা হবে, একদম মচমচে। আসসালামু।